আজকে আমরা জানব ইন্টারনেট কিভাবে কাজ করে, ইন্টারনেটের ভেতরের রহস্য কী। আপনি যখন ইউটিউবে একটা ভিডিও চালান বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠান, এক সেকেন্ডও ভাবেন না এই কাজটা এত দ্রুত কিভাবে হয়। কিন্তু এর পেছনে লুকিয়ে আছে এক বিশাল প্রযুক্তির জগৎ, যার নাম ইন্টারনেট। চলুন আজকে ঘুরে আসি সেই জগতে একবার সহজভাবে। ইন্টারনেট হলো ইন্টারকানেক্টেড নেটওয়ার্ক, মানে অনেকগুলো কম্পিউটার, ফোন, সার্ভার এমনভাবে যুক্ত যে তারা একে অপরকে ডেটা পাঠাতে পারে। এটা হচ্ছে তথ্যের এক্সপ্রেস হাইওয়ে। আপনি একদিকে কিছু পাঠাচ্ছেন, অন্যদিকে কেউ নিচ্ছে। তথ্য ছুটে যাচ্ছে এক কম্পিউটার থেকে অন্যটিতে। অনেক কিছু সার্চ করতে গিয়ে ধরুন আপনি ইউটিউবে লিখলেন ফানি ক্যাট ভিডিও। এই টাইপ করা মাত্র আপনার ফোন একটা অনুরোধ পাঠায় ইউটিউব সার্ভারে। প্রথমে সেটা যায় আপনার আইএসপি, মানে জিও, এয়ারটেল, বিএসএনএল বা যেটাই আপনি ব্যবহার করেন। তারপর ফাইবার অপটিক ক্যাবেল বা মোবাইল টাওয়ার দিয়ে সেটা ইউটিউব সার্ভারে পৌঁছায়। ইউটিউব সেই ভিডিওটাকে ডেটা প্যাকেটে ভাগ করে। আবার সেই প্যাকেটগুলো আপনার ফোনে ফিরে আসে মিলি সেকেন্ডে। এগুলোই মিলে আপনার ফোনের ভিডিওটা চালু হয়, মনে হয় যেন ম্যাজিক। কিন্তু প্রযুক্তির পেছনের এই খেলাটা আমাদের বুঝতে হবে। এই ম্যাজিকের পেছনে রয়েছে কিছু স্মার্ট প্রযুক্তি। রাউটার, যেটা বাড়ির ইন্টারনেট গেট বলে মনে করা হয়। মোডেম, বাইরের দুনিয়া থেকে ডেটা নিয়ে আসে এই মোডেম। সার্ভার, যেখানে গুগল, ইউটিউব, ফেসবুকের ডেটা থাকে। ডিএনএস মানে হলো আপনি লেখেন গুগল ডট কম, ডিএনএস সেটা খুঁজে নেয় অ্যাড্রেস, আইপি ঠিকানায়। আইপি অ্যাড্রেস আপনার ডিভাইসের ইউনিক আইডি। এইসব প্রযুক্তি একসাথে মিলে তথ্যের বৃষ্টির মতো আপনাকে ডেটা পৌঁছে দেয়। কিন্তু ইন্টারনেট কি নিরাপদ? অনেকেই প্রশ্ন করেন, ইন্টারনেট কি নিরাপদ? হ্যাঁ, বেশিরভাগ ভালো ওয়েবসাইট এইচটিটিপিএস ব্যবহার করে, যা আপনার তথ্য এনক্রিপ্ট করে রাখে। যেমন আপনি ব্রাউজারে প্যাডলক চিহ্ন দেখেন, মানে তথ্য নিরাপদ। এনক্রিপশন মানে আপনার তথ্য এমনভাবে কোডেড হয়ে যায় যে মাঝপথে কেউ বুঝতে পারে না। যেমন ব্যাংক পাসওয়ার্ড, ওটিপি, মেসেজ সবই এভাবেই সুরক্ষিত থাকে। সবশেষে একটা কথা বললেই নয় যে ইন্টারনেট আমাদের জীবন বদলে দিয়েছে। কথা বলা, শেখা, কাজ করা, কেনাকাটা সব এখন এক ক্লিকে। কিন্তু এর পেছনে রয়েছে লক্ষ কোটি ক্যাবেলের নেটওয়ার্ক, বুদ্ধিমান প্রযুক্তি আর নিরাপত্তা। আপনি ইন্টারনেট ব্যবহার করছেন মানেই আপনি যুক্ত আছেন একটি দুনিয়া জোড়া ডিজিটাল জালে। ভালো ব্যবহার, নিরাপদ ব্যবহারই হোক আমাদের লক্ষ্য। এই ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে জানান, আর এমন সহজ ও তথ্যভিত্তিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন এডুনেস্ট নাইনটি চ্যানেলকে। ধন্যবাদ।